এলাকায় কাজ করবেন এবং সুন্দর করে আজকে যারা যেন যেন তেনভাবে ক্ষমতায় আসতে চায় তারা যেন কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে, এটা মানুষের কাছে পরিষ্কার করতে হবে যে জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই আল্লাহর সাথে যারা এই শিরক করবে ওরা কাফের, ওরা জাহান্নামী হবে, ওরা কোনোদিন মুসলমান হতে পারে না। এই কথা বুঝিয়ে দিতে হবে। যারা ওই হিন্দুদেরকেও খুশি রাখতে চায়, বিএনপি কিন্তু চার বছর ক্ষমতায় ছিল, কোনো হিন্দু কি পালিয়ে গেছে? বলবেন যাইয়া যে আপনারা পালিয়ে গেছেন, আপনাদের পূজা করতে দেন, এরকম হয়েছে? আমরা পরীক্ষিত দল, আমরা বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের কথা, যে উনি বলেছে আপনি কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। বিএনপি তাই বলে, ধর্ম যার যার, উৎসব তার তার, কিন্তু তাদের নাগরিক অধিকার, তাদের রাষ্ট্রীয় অধিকার এবং আমাদের সামাজিক মানবিক যে অধিকার তা সবার আমাদের কাছ থেকেও পাবে। কিন্তু আমরা কোনোদিন বলবো না যে তোমাদের পূজা দেয় আমরা করব। কেন করব? তাইলে ওনাদের যদি আমরা বলি কোরবানির সময় যে ভাই কোরবানি দিছি আসেন খাইয়ে যাবেন, ওনাদের উপর যখন এটা অন্যায় করা হবে, আমাদেরও পূজা মণ্ডপে যাইয়া পূজা করা, গীতা পাঠ করা, এটা আমাদের উপর জুলুম হবে। এইটা আমরা করব না। আমরা যার যার ধর্মকে মূল্যায়ন করব, সম্মানিত করব, তারা করবে। এরকম অনেক জায়গায় করেছে। ওনাদের আমির তো প্রথমেই এসে বলেছে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, এরপর বলছে যে তাদের ফ্যাসিস্ট স্বৈরাচার বললে আমি কষ্ট পাই। তাই সর্বশেষ আমি বলবো, রাজনীতি হবে হাটে ঘাটে মাঠে ময়দানে। আপনারা এখানে যারা আছেন কম লোক না, আপনারা শ শ আসনে চলে যাবেন, বিএনপির ধানের শীষে ভোট চাইতে হবে এবং তারেক রহমান যাকে মনোনয়ন দিয়েছে আপনারা ধরে রাখবেন যে সে মনোনয়ন দুই একটা ব্যতিক্রম হলেও উনি ভুল কাজ করতে পারে না। উনি এই আঠারো বছরে একটাও ভুল সিদ্ধান্ত নেয় নাই, একটাও ভুল কাজ করে নাই, এমনকি এমন কোনো কথা বলে নাই কাউকে কষ্ট পেতে পারে কেউ, এটা বলে নাই, বলছে এবং তিনি সফল হয়েছেন। তাই আমাদের কাজ হবে ওই প্রার্থীকে জয়লাভ করা। এই কাজের জন্য আপনারা ছুটে যাবেন, আপনারা যার যার এলাকায় কাজ করবেন এবং সুন্দর করে আজকে যারা যেন যেন তেনভাবে ক্ষমতায় আসতে চায় তারা যেন কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে, এটা মানুষের কাছে পরিষ্কার করতে হবে যে জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই আল্লাহর সাথে যারা এই শিরক করবে ওরা কাফের, ওরা জাহান্নামী হবে, ওরা কোনোদিন মুসলমান হতে পারে না। এই কথা বুঝিয়ে দিতে হবে। যারা ওই হিন্দুদেরকেও খুশি রাখতে চায়, বিএনপি কিন্তু চার বছর ক্ষমতায় ছিল, কোনো হিন্দু কি পালিয়ে গেছে? বলবেন যাইয়া যে আপনারা পালিয়ে গেছেন, আপনাদের পূজা করতে দেন, এরকম হয়েছে? আমরা পরীক্ষিত দল, আমরা বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের কথা, যে উনি বলেছে আপনি কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। বিএনপি তাই বলে, ধর্ম যার যার, উৎসব তার তার, কিন্তু তাদের নাগরিক অধিকার, তাদের রাষ্ট্রীয় অধিকার এবং আমাদের সামাজিক মানবিক যে অধিকার তা সবার আমাদের কাছ থেকেও পাবে। কিন্তু আমরা কোনোদিন বলবো না যে তোমাদের পূজা দেয় আমরা করব। কেন করব? তাইলে ওনাদের যদি আমরা বলি কোরবানির সময় যে ভাই কোরবানি দিছি আসেন খাইয়ে যাবেন, ওনাদের উপর যখন এটা অন্যায় করা হবে, আমাদেরও পূজা মণ্ডপে যাইয়া পূজা করা, গীতা পাঠ করা, এটা আমাদের উপর জুলুম হবে। এইটা আমরা করব না। আমরা যার যার ধর্মকে মূল্যায়ন করব, সম্মানিত করব, তারা করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের বিএনপির তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান আসছে, জনগণের হৃদয়ে দোলা লাগছে। তারেক রহমান আসছে, বাংলাদেশের সকল ভোটারের হৃদয়ে দোলা লাগছে। তারেক রহমান আসছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ খুশির খুশির মতো তাদের হৃদয়ে দোলা লাগছে। ধন্যবাদ।